এইখানে আরেকটি গুরুত্বপূর্ণ প্রশ্ন রয়েছে। আমাকে এক ভাই এবং এক অডিয়েন্স আমাকে একটি গুরুত্বপূর্ণ ইম্পর্ট্যান্ট প্রশ্ন করেছে যে আমি যে আমার চ্যানেল প্রত্যেকটি ভিডিও আপলোড দিই, সেক্ষেত্রে আমি ভিডিওগুলো কোন সফটওয়্যার দ্বারা আমি এডিট করি। আমি যে মোবাইল দিয়ে ভিডিও এডিট করি এটা অনেকে জানা হয়ে গেছে এবং অনেকেই জানেন। অনেকে আমাকে প্রশ্ন করেছেন যে ভাইয়া আপনি যে আপনার চ্যানেলের ভিডিওগুলো আপলোড দেন এডিট করে, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার ভিডিওর ধরনগুলো ক্লিয়ার এবং স্পষ্ট দেখা যাচ্ছে, আপনার ভাষাগুলো স্পষ্ট বুঝতে পারি এবং কথাগুলো ক্লিয়ার। আসলে আপনি কোন সফটওয়্যার দিয়ে এডিট করেন এবং কোন সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করে আমাদের মাঝে উপহার দেন, ওই সফটওয়্যারের নাম কি? আজকের ভিডিওটা যারাই দেখতেছেন, যারাই জানতে চাচ্ছেন যে আপনি কোন সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করে আমার মতো করে আপনার চ্যানেলে আপলোড দিবেন, তারাই মনোযোগ দিন আজকের এই সম্পূর্ণ ভিডিওর প্রতি। শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করেন, তাহলে আপনি জানতে পারবেন, বুঝতে পারবেন যে আপনি আমার মতো করে মোবাইল দিয়ে সফটওয়্যারের সাহায্যে ভিডিও এডিট করে সুন্দর করে ভিডিও আপলোড দিতে। এখন আমি আপনাকে বলতে চাই যে আপনার ভিডিও এডিট করার জন্য আপনার প্রথমে আপনার যে মাইক্রোফোন, আপনার যে ক্যামেরা, সেগুলো ক্লিয়ার থাকতে হবে। আপনার এডিট সফটওয়্যারটা ভিন্ন কথা, এটা তেমন একটা প্রসঙ্গ নয়। সবচেয়ে প্রয়োজন পড়বে আপনার যে মাইক্রোফোন এবং আপনার যে ক্যামেরার ধরন। আপনার ক্যামেরার ধরন যদি ভালো হয়, মাইক্রোফোন যদি সাউন্ড এফেক্ট ভালো হয়, তাহলে আপনি এডিটটা সহজ হবে আপনার জন্য। এক্ষেত্রে আপনাকে প্রথম সাজেস্ট করতে হবে যে আপনার ফোনের মাইক্রোফোনটা ভালো কিনা, আপনার ফোনের ক্যামেরাটা ভালো কিনা। যদি ক্যামেরা এবং মাইক্রোফোনটা ভালো হয়, তখন আমি যে সফটওয়্যার দিয়ে এডিট করি সেটা সাধারণত একটি নর্মাল সফটওয়্যার, এটা হচ্ছে কাইন মাস্টার। আমি কাইন মাস্টার অ্যাপ দিয়ে ভিডিও এডিট করি, আর কাইন মাস্টার সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করে আমি কন্টিনিউ আমার চ্যানেলে আপলোড দিই। মূলত আমি এই সফটওয়্যারটা দিয়ে আমি সবগুলো আমি ভিডিও এডিট করি। আমার ভিডিওর মূলত ভালো হওয়ার কারণ হচ্ছে এটাই যে ভিডিওর ধরনটা ভালো হয়, কারণ ক্যামেরাটা ক্লিয়ার, ক্যামেরা ভালো, এবং যে মাইক্রোফোন ব্যবহার করি সেই মাইক্রোফোনটাও ভালো। এজন্য আমি বয়াবাই এমন মাইক্রোফোন ব্যবহার করি। আর ভিভো ওয়াই ফিফটিন, ওয়াই পঞ্চাশ, আট জিবি র্যাম, দুশো আঠাশ জিবি মেমোরি, অর্থাৎ এগুলো আমি ইউজ করি। আর এই ক্যামেরা দিয়ে আমি ভিডিও রেকর্ড করি, আর এই কাইন মাস্টার সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করে আমি আপলোড দিই আমার এই চ্যানেলে। আশা করি সহজেই প্রশ্ন জবাবটা পেয়ে গেছেন। আর কীভাবে কাইন মাস্টার সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করে আমার চ্যানেলে দেওয়া আছে, আপনার ইচ্ছা হলে দেখে আসতে পারেন যে কীভাবে কাইন মাস্টার সফটওয়্যার দিয়ে ভিডিও এডিট করতে হয়। আমার প্রত্যেকটি ভিডিও এডিট করি কাইন মাস্টার সফটওয়্যার দিয়ে, কাইন মাস্টার অ্যাপ দিয়ে। যদি কথাগুলো ক্লিয়ার সহজে বুঝতে পারেন আর আপনার উপকার আসে, তাহলে ভিডিওটা বেশি বেশি শেয়ার করুন, ছড়িয়ে দিন অন্য বন্ধুদের কাছে, সবাই দেখতে পারবো, জানতে পারবে, তারা দেখে বোঝে, তারাও কাইন মাস্টার সফটওয়্যার ভিডিও এডিট করতে পারবে, আগ্রহ বাড়বে। আমার কাছে আজ এখানে শেষ, এই বলে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।